দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বার্ধক্য ভাতা বৃদ্ধি নিয়ে বড় আপডেট। বার্ধক্য ভাতা 1000 টাকা থেকে বেড়ে 1000 টাকা 500, কেন্দ্রের নির্দেশে রাজ্যের উপরে চাপ বাড়ল। তো বন্ধুরা, আপনারা যারা বার্ধক্য ভাতা প্রকল্পের প্রতি মাসে 1000 টাকা করে পাচ্ছেন, এবার 1500 টাকা করে দেওয়া হবে। কবে এই টাকা দেওয়া হতে পারে, চলুন আজকের প্রতিবেদনে কি জানানো হয়েছে জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, সম্প্রতি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে নির্দেশ পাঠানো হয়েছে যাতে বার্ধক্য ভাতার পরিমাণ 1000 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা করা হয়। বর্তমানে রাজ্যের বার্ধক্য ভাতা প্রকল্পে প্রত্যেক প্রবীণ নাগরিক মাসে 1000 টাকা করে পান, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। এই অর্থের একটি অংশ দেয় কেন্দ্র সরকার, আরেকটি অংশ দেয় রাজ্য সরকার। কেন্দ্রের লাল ফিতের ফাঁসে আটকে 1,70,000 কোটি টাকা, পুরোটাই বাংলার প্রাপ্য। এখনও 100 দিনের কাজসহ বহু প্রকল্পের টাকা ছাড়ার নাম গন্ধ নেই, অথচ সামাজিক সুরক্ষা নামে দায়ভার রাজ্যের কাঁধেই চাপিয়ে চলেছে মোদী সরকার। সূত্রের খবর, বার্ধক্য ভাতা আগামী দিনে 1500 টাকা করার জন্য চাপ আসছে দিল্লি থেকে। বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ইতিমধ্যে এই খাতে প্রত্যেকের অ্যাকাউন্টে 1000 টাকা করে বার্ধক্য ভাতা দিয়ে থাকে। সেই অঙ্কটা বাড়াতে নবান্নের অসুবিধাও নেই, কিন্তু তার জন্য যে কেন্দ্রীয় সহায়তা প্রয়োজন সেক্ষেত্রে সাফ মুখ ফিরিয়ে নিচ্ছে বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। এমনকি খাতায় কলমে জাতীয় সমাজ সুরক্ষা প্রকল্পের মাধ্যমে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বিশেষ ক্ষমতা সম্পন্নদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়াকে 100% কেন্দ্রীয় উদ্যোগ বলে তারা দাবি করে থাকে। সেখানেও এবার কাটছাঁট করার পরিকল্পনা চলছে। এবার দেখুন বন্ধুরা, বার্ধক্য ভাতার প্রকল্পে বর্তমানে 60 থেকে 79 বছরের বৃদ্ধ বৃদ্ধাদের জন্য মাত্র 200 টাকা করে পেনশন দেয় কেন্দ্র, আর 80 বছরের ঊর্ধ্বদের জন্য 500 টাকা। প্রতি মাসে এই ভাতার সঙ্গে যথাক্রমে 800 ও 500 টাকা জুড়ে মোট 1000 টাকা করে বার্ধক্য ভাতা দেয় রাজ্য সরকার। কেন্দ্রের ভাষায় যা টপ আপ, এই পুরোটাই কেন্দ্রের হিসাবের বাইরে। রাজ্যের 21 লক্ষ প্রবীণ ব্যক্তি এই ভাতা পেয়ে থাকেন। উল্লেখযোগ্য বিষয় হল, জয় বাংলা প্রকল্পের অধীনে আরও 1 কোটির বেশি প্রবীণকে 1000 টাকা করে ভাতা দিয়ে থাকে নবান্ন। সব মিলিয়ে এই খাতে 12,000 কোটি টাকা খরচ হয় রাজ্যের। এখন কেন্দ্র যে সুরে কথা বলছে তাতে এনএসপিও আর সম্পূর্ণ কেন্দ্রের প্রকল্প থাকবে না, অর্থাৎ এক্ষেত্রেও রাজ্যকে নিজের অংশের পরিমাণ বাড়াতে হবে।
রাজ্যগুলির সঙ্গে কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের নেতৃত্বাধীন কমিটির ভার্চুয়াল বৈঠকের পর পাঠানো কনসেপ্ট পেপার অন্তত সেই কথা বলছে। কেন্দ্র সাফ জানাচ্ছে, এতদিন বার্ধক্য ভাতার খাতে যে 200 ও 500 টাকা আর্থিক সহায়তা দেওয়া হতো তা বাড়িয়ে 600 টাকা করবে তারা। কিন্তু আগামী ষষ্ঠদশ অর্থ কমিশনের সময়কালে 2026-31 অর্থবর্ষে এনএসপি প্রকল্পের জন্য এর পুরো টাকা মোদী সরকার দেবে না। 60% অর্থাৎ 360 টাকা দেবে কেন্দ্র, বাকিটা দিতে হবে রাজ্যকেই। উপরন্তু নিজের অংশের টপ আপও বাড়াতে হবে বাংলাকে, কারণ সেটা না করলে অঙ্কটা কিছুতেই 1500-ই পৌঁছবে না। রাজ্যগুলি কত করে টপ আপ দেওয়া উচিত সে বিষয়ে কয়েকদিনের মধ্যেই ফের একটি ভার্চুয়াল কনফারেন্স করবে কেন্দ্র। সেই বৈঠকেই এই গড় ভাতা অন্তত 1500 টাকা করার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার তোড়জোড় চলছে। অর্থাৎ বন্ধুরা, বার্ধক্য ভাতা প্রকল্পে রাজ্যের যে সকল উপভোক্তা এতদিন ধরে 1000 টাকা করে পাচ্ছিলেন, আপনাদের এবার 1500 টাকা করে দেওয়া হবে। তবে কবে থেকে 1500 টাকা দেওয়া শুরু হবে সে বিষয়ে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে খুব শীঘ্রই এই বার্ধক্য ভাতা প্রকল্পে উপভোক্তাদের 1500 টাকা করে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, বার্ধক্য ভাতা প্রকল্পের অক্টোবর মাসের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আজ এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে। নদিয়া, দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, মালদা এই সমস্ত জেলায় টাকা পাঠানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, বার্ধক্য ভাতা প্রকল্পে যে সকল উপভোক্তা রয়েছে, আপনারা যারা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা সবাই টাকা পাবেন। আজ রাজ্যের এই জেলাগুলিতে টাকা দিয়েছে রাজ্য সরকার।